হ্যালো বন্ধুরা, এই যে দেখো এটাকে কাকরোল বলে। তো আজকে আমি কাকরোলের পুর বানাবো। তো দেখে নাও, পাঁচটা কাকরোল নিয়েছি, তো একটাকে ছিলে রেখেছি, আরগুলোকে ছিলবো এখন বসে বসে। তোমরা দেখতে থাকো, না স্কিপ করে ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরাও বানাতে পারবে। এই যে আমার ছিলা হয়ে গেছে, তো এটাকে এখন পিস করব। পিস করে ভিতরের সব দানাগুলোকে বের করে নিলাম। বের করে এই এইগুলোকে এখন গরম জলে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব, হালকা সেদ্ধ। তো দেখো আমি সেদ্ধ বসিয়েছি। তারপর এদিকে আমি মশলাটা বেটে নেব। তো মশলার মধ্যে বলেছি আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটোর, এগুলোকে ওই দানাগুলো দিয়ে পেস্ট করে নিলাম। তো এই যে আমার পেস্ট হয়ে গেছে, এই যে দেখো পেস্ট। তো এই যে এগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এগুলোকেও ঝরা দিয়েছি। এবার একটু চাল ভিজিয়ে রেখেছি, এই যে চালটাকেও আমার পেস্ট করা হয়ে গেছে। তো এবার চালটাকে একটু নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্সড করে নিব, আর হলুদ দিয়ে। তো মিক্সড করে নিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাবো। খুব জল বের হয় এই মশলাটার মধ্যে, অনেক সময় লাগে এগুলো করতে। তো এই যে আমার মশলাটা প্রায় হয়েই এসছে, এবার নামিয়ে নিব একটা পাত্রে। এবার পুর ভরা শুরু করে দেব। এই যে আমার পুর ভরা হয়ে গেছে। এবার এটাকে চালের গুঁড়ো দিয়ে একদম প্লেন করে দেব। এই যে এগুলো আমার হয়ে গেছে। তো দেখো একটা একটা করে ভেজে নিচ্ছি আমি। তো একটা করে দিব না, দুটো করেই দিব। তো দেখো পুরো এপিট ওপিট করে ভাজবো। এদিকটা হয়ে গেলে তারপরে উপর থেকে আরেকটু চালের গুঁড়োগুলো দিয়ে দেবো, যাতে পকোড়ার মতন হয় দেখতে। তো এটাকে আমি মশলা দিয়ে আর রান্না করব না, এগুলোকে শুকনোই রাখবো। শুকনোই খেতে ভীষণ ভালো লাগে, তোমরাও বানাবে, অবশ্যই ভালো লাগবে দেখবে। খুব পুষ্টিকর খাদ্য, সবজির মধ্যে সবচেয়ে দামি সবজি হচ্ছে কাঁকরোল, কিন্তু অনেকেই খেতে চায় না। এটার মধ্যে প্রচণ্ড মাত্রায় ভিটামিন থাকে। তা আমার বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে। এটা তোমরা ঝাল চাটনি সস দিয়েও খেতে পারো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সটে দেখা হবে।